হসপিটালে আহত লাবণ্যকে খুঁজে পেল মিশকা। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। লাবণ্যের অস্থি বিসর্জন দেওয়ার সময় সূর্য যখন গঙ্গায় নামে তখন কুমারের পাঠানো গুন্ডা সূর্যকে জলে ডুবিয়ে মারার জন্য পা টেনে ধরে। সূর্যকে বাঁচানোর জন্য গঙ্গায় ঝাঁপ দেয় দীপা। এটা দেখে কুমার অবাক হয়ে যায়, কিন্তু গাছের আড়ালে কেউ একজন দাঁড়িয়ে আছে তা দেখে ফেলে রূপা। সূর্যের ট্রিটমেন্টের জন্য হসপিটালে নিয়ে আসে। তখন রূপা পুলিশকে জানায় ওখানে কুমার দাঁড়িয়েছিল। তবে দীপা মনে মনে ভাবে কুমার তো জেলে ছিল, তাহলে এখানে কিভাবে আসবে? এরপর দেখা যায় বাড়িতে লাবণ্যর শ্রাদ্ধের অনুষ্ঠান শুরু হয়, কিন্তু দীপা বাইরে চলে যায়। তখন উর্মি আর রত্নদেবী দীপাকে স্বার্থপর বলতে থাকে, কারণ বাড়িতে অনুষ্ঠান ফেলে সে নিজের কাজ করতে বেরিয়ে গেছে। তবে রূপা নিজের মায়ের নামে অপমান সহ্য করতে পারে না, তাই উর্মিকে বলে, আমার মা কখনো স্বার্থ দেখে না, সব সময় পরিবারের কথাই ভাবে। অন্যদিকে দেখা যায় হসপিটালে মিশকার জ্ঞান ফিরে আসে। বেডে শুয়ে শুয়ে মিশকা ভাবতে থাকে, আমার এখনও অনেকগুলো কাজ বাকি রয়েছে। দীপাকে যেভাবে হোক শেষ করে সূর্যকে নিজের করে নিতে হবে। একটু পরেই দেখা যায় বাড়িতে ফিরে আসে দীপা। তখন সূর্য বলে, আজকের দিনটা বাইরে না গেলেও পারতে। তখন দীপা বলে, আপনি আমাকে বাইরে যেতে বাধ্য করেছেন, কারণ কুমার যে জেল থেকে পালিয়েছে তা পুলিশ আপনাকে ফোন করে জানিয়েছিল, কিন্তু আমাদের কেন বলেননি? তবে সূর্য বলে, বাড়ির সবাই দুশ্চিন্তা করবে বলে এই কথাটা জানায়নি। কুমারের কথা ভেবে দীপা অনেক ভয় পেয়ে যায়, কারণ দীপা ভালো করেই জানে এই কুমার কখনো থেমে থাকবে না। অন্যদিকে দেখা যায় নার্স যখন মিসকার রুমে আসে তখন আবারও অসুস্থতার ভান করতে থাকে মিশকা। তবে হসপিটালে টিভিতে নিউজ চলার সময় মিশকা খেয়াল করে প্লেন দুর্ঘটনায় অনেকেই আহত হয়েছে, তাদের মধ্যে মিশকাও ছিল। এরপর নার্স যখন কেবিন থেকে বেরিয়ে যায় তখন মিশকা পালিয়ে যাওয়ার সময় পাশের কেবিনে দেখতে পায় লাবণ্য রয়েছে। লাবণ্যকে দেখে চমকে যায় মিশকা, আর মনে মনে ভাবে তাহলে লাবণ্য সেনগুপ্ত এখনও মারা যায়নি। সেনগুপ্ত পরিবারকে শেষ করার জন্য লাবণ্যকে নিয়ে শুরু করে মিশকার নতুন ষড়যন্ত্র। তাহলে মিসকার হাত থেকে লাবণ্যকে বাঁচাতে পারবে কি দীপা? তোমার কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাও। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।